আরে
আসসালামু আলাইকুম, আপনারা আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসার সামন থেকে লাইভে এসেছি।
তোমার মানুষ কাজ কাম করবাই না
আপনারা দেখতেছেন পিছনে কিন্তু বড় এক ট্রাক্টর আমের চারা, এখানে রয়েছে সাত হাজার আমের চারা এবং এরকমই আরেকটি গাড়ি রয়েছে মাধবপুরে, মাধবপুরে নামতেছে সাত হাজার আমের চারা। এটা হচ্ছে আমাদের তৃতীয় ধাপে বিতরণ। আপনারা জানেন যে প্রথম ধাপে পাঁচ হাজার চারা, দ্বিতীয় ধাপে সাত হাজার চারা, টোটাল আমরা বারো হাজার চারা চুনারঘাট মাধবপুরের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিতরণ হয়ে গেছে এবং আজকে এসেছে চোদ্দ হাজার আমের চারা, সাত হাজার নামছে আমাদের চুনারঘাটে এবং আর সাত হাজার যাচ্ছে নামতেছে আপনার মাধবপুরে। টোটাল হয়েছে ছাব্বিশ হাজার আমের চারা। এই ছাব্বিশ হাজার আমের চারা ইতিমধ্যেই কিন্তু আমাদের চুনারঘাটের মাধবপুরের মধ্যে চলে এসেছে। বিভিন্ন জায়গায় অলরেডি বারো হাজার লাগানো হচ্ছে, চোদ্দ হাজার এক দুই দিনের মধ্যেই লাগানো হয়ে যাবে। তো ভিডিওতে যে কারণে আসা, আপনারা জানেন আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই ঘোষণা দিয়েছেন যে সিলেট বিভাগের মধ্যে চুনারঘাট মাধবপুর হবে আমের রাজধানী। এই আমের রাজধানী বানানোর জন্যই কিন্তু আমাদের এই বিতরণ কার্যক্রম। এবং উনি আরেকটি স্লোগান দেন যে গাছ লাগান দেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। তার সাথে সাথে আমি বলবো যে গাছ লাগান, এবং উনি আঁকিয়ে করেছেন যে গাছ লাগান চুনারঘাট মাধবপুর বাঁচান। আমাদের চুনারঘাট মাধবপুরের আপনারা জানেন সব দেশের সারা বিশ্বে না, আপনাদের আমরা জানি যে আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু যে পরিমাণ বনভূমি থাকা প্রয়োজন এই পরিমাণ কিন্তু নেই। আমরা জানি যে একটি দেশের মূল আয়তনে চোদ্দ পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু সে তুলনায় দেখা যাচ্ছে আমাদের দেশের মধ্যে দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট আছে কিনা, তাও কতটুকু আছে আমার জানা নেই, সঠিক এটা আছে কিনা, মানে আমরা ইন্টারনেটে যেটা দেখেছি।
সতেরো।
তো এই অনুযায়ী ওনার ইচ্ছা যে অন্তত পক্ষে আমাদের এমপি মহোদয়ের যে এলাকা চুনারঘাট মাধবপুর, এই এলাকায় যেন গাছের জন্য অক্সিজেনের এবং গরম, আমরা জানি যে অনেক বেশি গরম পড়েছে, এই গরম কিন্তু গাছ না থাকার কারণে ওনার ইচ্ছা যে ওনার এলাকাটা অ্যাটলিস্ট নির্বাচনী এলাকাটা ফল মূলে ভরপুর থাকবে এবং বনায়ন থাকবে।
কেন খাইতে মাঝে লাগতো না, এখানে সাজাবাদ দিয়ে দেখবা থাকি পরে লাইফ দিন দিই।
বিশেষ করে উনি ফলের চারা লাগাচ্ছেন যেন মানুষের পুষ্টির সমস্যা, পুষ্টিহীনতার সমস্যাটার জন্য অনেকটাই কেটে যায়। তো ওইদিকে দেখছেন আমাদের আমের চারা কিন্তু গাছ থেকে লাগানো হচ্ছে। তো আপনারা যারাই আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে লাইভে সংযুক্ত হয়েছে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার লাইভে যারা সংযুক্ত রয়েছেন আপনাদেরকে আমি আরেকটি মেসেজ দিচ্ছি, আজকে বিকাল চার ঘটিকার সময় ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি বনাম সিলেটের জৈন্তা ফুটবল দলের সাথে একটি আমাদের প্রীতি ফুটবল ম্যাচ রয়েছে। আপনারা সবাই আসবেন, আপনাদের সবার আমন্ত্রণ রইল আজকে বিকাল চার ঘটিকায়। এবং চার ঘটিকায় ব্যারিস্টার সুমন ভাই কিন্তু মাঠে ফুটবল খেলবেন। তো এই পর্যায়ে আমরা আপনাদেরকে চারা লাগানো দেখাচ্ছি।
ভাই আরেকটা মেসেজ, ওই যে বাগান করতে চাইলে।
এবং আপনারা যারাই আমাদের সাথে দেখতেছি বায়ান্ন জন ভাইরা লাইভে সংযুক্ত রয়েছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি জিনিস, অনেকেই আমাদের কমেন্ট করে থাকেন যে ভাই ভাই আমি একটি আমের বাগান বানাতে চাই।
আপনারা যারাই আমের বাগান বানাতে চান আমাদের চুনারঘাট মাধবপুরের, আপনারা যে ফাঁকা জায়গা রয়েছে যে জায়গাতে বাগান করবেন এটার একটু ভিডিও নিয়ে আসবেন। আমরা যদি দেখি যে বাগান করার উপযোগী তাহলে আপনারা চারা পাবেন, আপনারা বাগান বানাতে পারবেন ইনশাল্লাহ, এটা আপনাকে আশ্বস্ত করতেছি। তো এই চারাগুলো দেখছেন গাড়ি দুটানো হচ্ছে, এগুলো যাবে সদর ইউনিয়নে। সদর ইউনিয়নের আপনার শ্রীকুটা, নর উত্তর নরপতি, দক্ষিণ নরপতি এই গ্রামের মধ্যে যাবে এই চারাগুলো। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারাই আমাদের সাথে ভিডিওতে জয়েন করেছেন। এই পর্যায়ে আমাদের চারা লামানো হচ্ছে গাড়ি থেকে, এটি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই দোয়া করবেন মিস্টার সুমন ভাইয়ের উদ্যোগের জন্য, উনি যেন উনি যেন ওনার এই উদ্যোগ সফল হতে পারে। এবং এটা হচ্ছে এই যে আমরা ওনার বাসার সামনে থেকে লাইভে এসেছি, এটা হচ্ছে মিস্টার সুমন ভাইয়ের বাসা। তো উনি আজকে বাড়িতে আসবেন, এটা অনেকেই জানতে পেরেছে, অনেক লোকজন এসেছে বাসার সামনে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.